আগে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি এস এম ফরহাদ বললেন যে ছাত্র শিবির কারো রক কেটেছে কিনা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন কিছুই পাবেন না কিন্তু আমি তার কথা শুনে গুগলে সার্চ দিলাম এবং বেশ কিছু অভিযোগ পেলাম আপনাকে দু একটা শোনাই উনিশশো আটাশি সালের একত্রিশে রাজশাহী মেডিকেল কলেজ শাখার ছাত্র সভাপতি জামিল আক্তার রতনকে চার হাত পায়ের রক কেটে হত্যা করা হয় উনিশশো সালে রমজান মাসে ছাত্র ইউনিয়নের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি কাজী গোলাম মোস্তফাকে ইফতারের দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে হাতে রক কেটে দেওয়া হয় এরকম আরো বেশ কিছু অভিযোগ গুগলে সার্চ করে আমি পেয়েছি সত্য মিথ্যা আসলে আরেকটি ইনভেস্টিগেট করলে হয়তো আমি বের করতে পারতাম মানে শিবির কেন রক কাটে এবং সেটা কি আসলে কেবলই মেদ সত্যতা নিশ্চয় আছে ইন্ডিয়াতে যা রটে তার তো কিছু বটেও নাকি আচ্ছা অনেক অনেক ধন্যবাদ আপনাকে শিবির রক কেটেছে কিনা সেটা একটা প্রশ্ন কাটলে কার কার কেটেছে কতটা কেটেছে কোন সময় কোন জায়গায় কেটেছে এবং কেন কেটেছে তিন প্রশ্ন একের মধ্যে তিন তা আমি এর জবাব অবশ্যই দেবো কিন্তু ইওকে আপনি একটা লক্ষ্য করেছেন একজন সচেতন নাগরিক হিসেবে আমি বাদ দিলাম আপনি সাংবাদিক অবশ্যই আপনি সাংবাদিক এটাকে একদিকে রাখলাম একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনার কাছে আমার জানার বিষয় যে শিবিরের ছেলেদের একটা ইটের উপরে মাথা রেখে আর একটা ইউএসডি দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন করে চারজনকে ফোন করা হয়েছে এটা কি আপনি জানেন ছেড়ে দেওয়া করেছেন তাদেরকে হ্যাঁ ঠিক আপনি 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 খবর নেবেন দুই নম্বর হলো যে আপনি অত দূরে যাব না ভেরি রিসেন্ট পাশে চলে আসেন এই যে বিশ্বজিৎ নামে একটা ছেলে ও একজন দর্জি একটা আন্দোলনের সময় দৌড়ে আত্মরক্ষা করতে গিয়ে সে হয়তো মনে করেছে রাস্তায় থাকলে আমার কোনো বিপদ হবে একটা ভবনে সে আশ্রয় নিয়েছিল সেখানে তাকে শিবির বলে খুপিয়ে জায়গায় শেষ করে দেওয়া হলো সে চিৎকার দিয়ে বলছিল আমি হিন্দু এটাও কিন্তু তারা কনসিডারেশনে নেয় নাই তুই শিবির এটা বলেই তাকে এইভাবে কপিও স্পষ্ট দিবালুকে হত্যা করা হয়েছে এবং তাদের কিছু শাস্তি হয়েছে আমি জানি না আলটিমেটলি সেই শাস্তি বাস্তবায়ন কতটুকু হবে তিন নম্বর আবরার ফাহেদ ফাহাদি যে বুয়েটে এই ছেলেটা নামাজ পড়ে মানুষকে নামাজের জন্য আহ্বান জানায় এই বিষয়ে তাকে সন্দেহ করা হয়েছে সে শিবির শিবিরও যদি হয় তাহলে কি এইভাবে কাউকে মারার কোনো বিধান আছে আমাদের আইন আমাদের সংবিধান কাউকে কি একটিয়ার দিয়েছে তো তার দোষ কি শেষিবির শুধু জন্য তাকে পিটে মেরে ফেলা হলো একটা ছেলেকে বইয়েটে চান্স পায় কারা বাংলাদেশের মেধার জগতে সর্বোচ্চ আসনে যাদের অবস্থান তারা একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে নিজেদের জায়গাটা করে নেয় সেই ছেলেটাকেই হত্যা করে ফেলা হলো এরকম শত শত ছেলেকে বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে হত্যা করা হয়েছে এখন আসেন রক্ষাটার ব্যাপারে আমি যাচ্ছি রক্ষাটার ব্যাপারে সুনির্দিষ্ট কোন অভিযোগে যদি মামলা হয়ে থাকে এবং বাংলাদেশের আদালতে যদি এটা প্রমাণিত হয় তাহলে যে যার শাস্তি পাওয়ার পাবে আমি তার পক্ষে দাঁড়াবো কেন না সে শিবির হোক আর যেই হোক এই ধরনের উপকর্ম যেই করবে শাস্তি স্বাস্থ্যসেপা এটা আমি দাবি করি কিন্তু শিবির রক্ষাটা এইটা বলে যে প্রপাগান্ডা ছালানো হয় আমাদের বিরুদ্ধে তার বাস্তবতা চ্যালেঞ্জ করে আমরা বহুবার বলেছি কতগুলা রোগের রোগ কোথায় কাটা হয়েছে আমাদেরকে কেউ দিয়ে একটু সাহায্য করে এবং সেইগুলার ব্যাপারে যে সমস্ত অভিযোগ হয়েছিল সেই অভিযোগ গুলো আদালতে কিভাবে নিষ্পত্তি হয়েছে তা সহ একটু আমাদেরকে দিয়ে সাহায্য করেন অভিযোগ যেহেতু আমাদের বিরুদ্ধে তাইলে অভিযোগকারীদের দায়িত্ব হচ্ছে বিষয়টা আমাদেরকে দিয়ে সহযোগিতা করা তারা যদি রকম কোন অভিযোগ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন আমরা সেগুলো দেখবো

কেউ দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে এবং কারো উপরে আঘাত করলে অন্যায় ভাবে সেটা অবশ্যই না সেটার বাস্তবতা কতটুকু আর অন্যদের বিরুদ্ধে হাজার অপরাধ করার পরে অভিযোগ নেই কেন না প্লিজ একটু আমাকে আপনাকে বলতে হবে না অভিযোগ নেই এই কথাটা কে আপনি যেহেতু জামায়াতের আমি জামায়াত সংক্রান্ত সব

আমি গোনাBatchNormতে বলছি জি আপনি তাদের প্রতিকি শহরে আপনাকে বলেছি আমি আপনাকে বা আপনার মিডিয়াতে আলাদাভাবে কথাটা বলছি না জি আমরা আপনাদের কাছে সাদা এবং কালো স্পষ্ট ভাবে সমাজের সামনে আশুক সেটা চাই আমি যদি কালো হয় আমাকে আনবেন আমাকে ছাড় দেবেন না না সেটা অন্তত এই রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে এবং আমি লোকসংবাদ নিকল ছাড় দিব না সেই বিষয় আপনাকে আশ্বাস করতে পারি